সরকার পক্ষ বলেছে উনি পালিয়ে যেতে চেয়েছেন, রাজনৈতিক দলের কোনো সম্পৃক্ততা বা সদস্য উনি ছিলেন না। আমরা আদালতে বলেছি যে উনি একটি বাংলাদেশের স্বনামধন্য নায়িকা, উনি দেশে এবং বিদেশে she is famous, এবং তার সাথে কোনো রাজনৈতিক দলের কোনো সম্পৃক্ততা বা সদস্য উনি ছিলেন না, এবং এই ঘটনার সাথে তার কোনো সম্পৃক্ততা নেই, উনি দেশেই ছিলেন না এবং কোনো তথ্য প্রমাণ বা কিছু পুলিশ করতে পারেনি। এবং তার ফেসবুকে আপনি যদি দেখবেন সপক্ষে বেশ কিছু পোস্ট আছে এই বিপ্লবের সপক্ষে। এই তো সবকিছু মিলে আমরা আশা প্রার্থী যে সামনে হিয়ারিংয়ে কোর্ট আমাদের দিকে সহায় হবে। আমার নাম ব্যারিস্টার ফারহান মোহাম্মদ আরাফ, আমি আইনজীবী।
আপনার মক্কেল Nusraat Faria ঢাকাই চলচ্চিত্রের একজন জনপ্রিয় নায়িকা, উনি আপনার সঙ্গে কোনো কথা বলেছেন কি, আদালতে কিছু বলেছেন কিনা?
উনাকে আসলে আজকে কোনো কথা বলতে দেওয়া হয়নি, বাট সরকার পক্ষ বলেছে উনি পালিয়ে যেতে চেয়েছেন। আপনি যদি দেখেন জুলাই থেকে এই পর্যন্ত 3-4 বার উনি দেশের বাইরে ট্রিটমেন্টের জন্য, শুটিংয়ের জন্য যে আবার চলে এসেছেন। তার কিন্তু পালানোর কোনো ইন্টেনশন বা মোডাস অপারেন্ডি নেই, সেটা আমরা সরকার পক্ষকে বোঝানোর চেষ্টা করেছি, সহযোগিতা করেছি। আদালত ওই রিপোর্টের পরে 22 তারিখে আবার আদালত বসবে।
দর্শক, এখানে আমরা যে আসামি পক্ষের আইনজীবীর সাথে আমরা কথা বলার চেষ্টা করছিলাম, তারা বলেছেন যে আসলে তারা জানিয়েছেন যে কোনো একজন সুনামধন্য তিনি একজন আর্টিস্ট, তাকে আসলে যাতে জামিন দেওয়া হয়, কিন্তু তবে আদালত সবকিছু যাচাই বাছাইয়ের জন্য আসলে তার জামিন নামঞ্জুর করেছেন। দর্শক, আমরা।